নবীজির চাচা আবু তালেব নবীজিকে কেমন মহাব্বত করেছে, কেমন ইজ্জত করেছে, কেমন সম্মান করেছে। যদি শুধু ভালোবাসলেই জান্নাতে যাওয়া যেত, নবীর চাচা আবু তালেব সবার আগে জান্নাতে যেতে পারত, কিন্তু যেতে পারবে না। তার কারণ হলো তার ভিতরে ঈমান নাই। ঠিক না ঠিক? ঈমান না থাকার কারণে যেতে পারবে না। আ মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আপনার আমার নবী যখন মা হারাইলেন, বাবা হারাইলেন, এতিম হয়ে গেলেন, মাও নাই দুনিয়াতে, বাবাও নাই। এ মুমিন মুসলমান ভাই, মা হারাবার পরে, বাবা হারাবার পরে, বাবা তো জন্মের আগেই মারা গেছে, জন্মের পরে যখন মা মারা গেল, আমার নবী বড় এতিম হয়ে গেল। এরপরে দাদার হাতে লালিত পালিত, এক পর্যায়ে নবীর চাচা আবু তালেবের হাতে যখন লালিত পালিত হচ্ছিলেন, আমার নবী ছোট্ট, এখনো বড় হয় নাই, শিশু আমার নবী, মাও নাই বাবাও নাই। মা থাকলে কোনো কিছু কষ্ট হইলে, দুঃখ হইলে মার কাছে যায়, বলে মা এটা লাগবে ওটা লাগবে। বাবা থাকলে বাবার কাছে যায় বলে, কিন্তু মাও নাই বাবাও নাই। এ মুসলমান, হঠাৎ করে নবী ছোট্ট অবস্থায় যখন আবু তালেবের হাতে লালিত পালিত হচ্ছে না, এমন সময় নবীর চোখের ভিতরে একদিন চোখের ভিতরে অল্প একটু ব্যথা দেখা দিল। চোখের ভিতরে একটা আঘাত আঘাত মনে হচ্ছিল, চোখের ভিতরে যন্ত্রণা মনে হচ্ছিল। আমার নবীর চোখের ভিতরে যখন ব্যথা লাগতেছিল, এই ব্যথার যন্ত্রণা কার কাছে বলবে? ব্যথার যন্ত্রণার কথা কার কাছে বলবে? মা নাই, বাবাও নাই। আমার নবী চোখের ব্যথার কষ্ট নিয়া জমিনের দিকে মাথাটা দিয়ে কাঁদতেছে, চেহারাটা মলিন করে বসে আছে আমার নবী। এমন সময় হঠাৎ করে আবু তালেব আপনার আমার নবীর সামনে উপস্থিত হয়ে গেল, হাজির হয়ে গেল।
আবু তালেব হাজির হয়ে দেখে আপনার আমার নবী আখরি পয়গম্বর সরকার দু আলম নবী মাথাটা নিচের দিক দিয়া কান্না করতেছে। নবীর চাচা আবু তালেব আইসা বলে, ও ভাতিজা, তোমার কি হইছে, কেন কান্না করে, কি হইছে? ও ভাতিজা, তুমি কেন কান্না করো? কি এমন দুঃখ, কি এমন যন্ত্রণা, কি এমন কষ্ট নিয়ে তুমি কান্না করো? এমন সময় নবী মাথাটা উঠায়া আবু তালেবের দিকে চক্ষু দুইটা দিয়ে তাকায়া ডাক দিয়া বলে, চাচা গো, আমার মাও নাই বাবাও নাই, আমার কষ্টের কথা কারো কাছে আমি বলতে পারি না গো চাচা, এই জন্য আমি কান্না করতেছি গো চাচা। আবু তালেব ডাক দিয়ে বলে, ও ভাতিজা, কি এমন কষ্টের কথা? এমন সময় আপনার নবী আমার নবী আখরি পয়গম্বর চোখের পানি ছাইরা ডাক দিয়ে বলে, চাচা, আমার চোখের ভিতরে ব্যথা করতেছে, যন্ত্রণা করতেছে, এই জন্য আমি কান্না করতেছি গো চাচা, চোখের ব্যথা আমি সহ্য করতে পারি না। এই কথা বলার পরে আবু তালেব গ্রামের ভিতরে বের হয়ে গেল, পাগল হয়ে গেল। এলাকার মানুষের ভিতরে জিজ্ঞাসা করতেছে, ও এলাকার মানুষেরা, আমার ভাতিজার চোখের ভিতরে সমস্যা দেখা দিচ্ছে, কে বলতে পারবা চোখের ডাক্তার কোন জায়গায় আছে, কোথায় আছে? এলাকার মানুষেরা রে, চোখের ডাক্তারের খবর কে দিতে পারবা আমারে? জলদি করে বলো, জলদি করে বলো। দেখবেন অনেক সময় যে সমস্ত চাচারা বাতিজাকে অনেক মহাব্বত করে, বাতিজার কোনো সমস্যা হইলে চাচা যারা মহাব্বত করে তারা পাগল হয়ে যায়। এমনি ভাবে আবু তালেব যখন পাগল হয়ে গেল, এলাকার ভিতরে দৌড়ায়, কে পারবা ডাক্তারের সন্ধান দিতে? আমার ভাতিজার চোখের সমস্যা, কে পারবা একজন সন্ধান দিয়া দাও। চোখের সমস্যা আমার ভাতিজা কান্নাকাটি করতেছে, কেউ সন্ধান দিতে পারে না। একটা মানুষ ডাক দেখা, আবু তালেব রে, এই জায়গায় দৌড়াদৌড়ি করে কোনো লাভ হবে না। আবু তালেব, এই আবু তালেব, এই জায়গায় দৌড়াদৌড়ি ছুটাছুটি করলে কোনো লাভ হবে না। তোমার ভাতিজাকে যদি সুস্থ করতে চাও, চোখের ডাক্তার দেখাইতে চাও, এই মুহূর্তে বাইবেল শহরে নিয়ে যাও। বাইবেল শহরের ভিতরে একজন ডাক্তার আছে, চোখের ডাক্তার। আমার জানা মতে বাইবেল শহর ওই ডাক্তারের কাছে তোমার ভাতিজাকে নিয়ে গেলে আশা করে বলতে পারি তোমার ভাতিজা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। সন্ধান দিয়া দেন। এই আবু তালেব, এই জায়গায় ছুটাছুটি করে লাভ নাই, বাইবেল শহরে যাও, বাইবেল শহরে একটা ডাক্তার আছে, ওখানে নিয়ে যাও। আমার মুসলমান ভাইয়েরা রে, আবু তালেব যখন সন্ধান পেয়ে গেল, আবু তালেব সরকার তো আলম নবীকে এত মহাব্বত করত, বাইবেল শহর পর্যন্ত গেছে ঠিক, আপনার আবার নবীকে এত মহাব্বত করেছে, বাইবেল শহর পর্যন্তই আবু তালেব আপনার আমার নবীকে হাঁটায় নাই নাই হাঁটায় নাই নাই, ঘাড়ের ভিতর বসায়া বাইবেল শহর পর্যন্ত নিয়ে গেছে। কতটা মহাব্বত। এ মুসলমান, তুমি মহাব্বত করো, তুমিও ভালোবাসো, আশিক রাসূল দাবি করো, নবীর উম্মত দাবি করো, রাগ করেন না কেউ, কিন্তু তোমার আখলাক চরিত্র তোমার লেবাসের দিকে তাকাইলে বোঝা যায় না তুমি নবীর আশিক, তাকাইলে বোঝা যায় তুমি নবীর দুশমন। ঠিক কিনা তুমি খাও? আমার মুসলমান ভাইরা রে, আবু তালেব আপনার আমার নবীকে ঘরের ভিতরে বসে বাইবেল শহরে যায়।
বাইবেল শহরে যাওয়ার পর এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করলো, এলাকার মানুষেরা, বাইবেল শহরের মানুষেরা, তোমরা কে বলতে পারো এই বাইবেল শহরে একটা ডাক্তার আছে, চোখের ডাক্তার, ফার্মেসি কোথায় আছে? একজন মানুষ ডাক দেখো, ও ভাইজান, আর একটু সামনে আগায় যান, আর একটু সামনে আগায় গেলে তারপরে দেখতে পারবেন, ফার্মেসি পাইবেন। আবু তালেব আর একটু সামনে আগায় গেলে আরেকটা মানুষের কাছে জিজ্ঞাসা করলো, এই জায়গায় চোখের ডাক্তার ফার্মেসি কোন জায়গায়? ওই লোকটা ডাক দিয়ে বলল, ওই যে দেখা যায় ফার্মেসি, অনেক মানুষ ভিড় করে আছে, ওটাই ফার্মেসি, ওই জায়গায় নিয়ে যান। আমার মুসলমান ভাইরা রে, আবু তালেব আপনার আমার নবীজিকে লইয়া যখন এই ফার্মেসির সামনে দাঁড়ায় গেল, ফার্মেসির সামনে হাজির হয়ে গেল। ও মুসলমান আল্লাহর গোলাম, ফার্মেসির সামনে দাঁড়ায় দেখে যেমনি ভাবে দেখবেন গ্রামাঞ্চলের শহরে হসপিটালের ভিতরে রোগীরা লম্বা লাইন ধরে দাঁড়ায় থাকে, সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকে, ডাক্তারের সিরিয়াল দিয়ে রোগীরা লম্বা সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে, বৈশা থাকে। আবু তালেব বলে, আমি যখন ওখানে গেলাম, ওখানে যাওয়ার পর আমি তাকায় দেখলাম চোখের রোগীগুলির লম্বা সিরিয়াল ধরে দাঁড়ায় রয়েছে। আমি আমার ভাতিজা আখির পয়গম্বরকে ঘাড়ে কইরাও পিছনে দাঁড়াইলাম, লম্বা সিরিয়াল। কিন্তু আবু তালেব বলেন, ওখানে যাওয়ার পর আমি আশ্চর্য একটা বিষয় দেখলাম, আশ্চর্যজনক একটা বিষয় দেখলাম। ওখানে যাওয়ার পর আমি দেখলাম ডাক্তারের যেই ফার্মেসিটা, যেই দোকান, বেশি বড় না ছোট না, মিডিয়াম আকারের একটা দোকান, টিনের একটা ঘর, ছোট্ট একটা ফার্মেসি। এই ফার্মেসির দিকে যখন তাকাইলাম, আমি আবু তালেব তাকায় দেখলাম এই ফার্মেসির সামনে একটা জানালা কাটা আছে। তো জানালা কাটা আছে, বুঝছেন কথাটা? আবু তালেব বলেন, আমি ফার্মেসির সামনে যখন তাকাইলাম, জানালাটা আমার চোখের সামনে প্রথম সর্বপ্রথম পড়ে। আমার চোখের দৃষ্টি যখন জানালার দিকে পড়ে, জানালার দিকে পড়ার পর আমি তাকায় দেখলাম ডাক্তারকে দেখা যায়। যত লোকই লাইন ধরে দাঁড়াইছে, সিরিয়াল ধরে দাঁড়াইছে, সমস্ত রোগীরাই ডাক্তারকে দেখতে পায়, ডাক্তারকে দেখা যায়। কিন্তু যে মাত্র আমি ডাক্তারের দিকে তাকাইলাম, ডাক্তারের দিকে তাকানো মাত্রই আমার আশ্চর্য আরেকটা বিষয় আমার চোখের সামনে দাঁড়ায় গেল। আবু তালেব ডাক দিয়ে বলেন, যেই মাত্র আমি ডাক্তারের দিকে তাকাইলাম, আশ্চর্য যে জিনিসটা আমার চোখের সামনে পড়ে গেল, চোখের সামনে পড়ে গেল যেই জিনিসটা, সেটা হলো এই যে যেমন জানালাটা, জানালার উপর দিয়ে লেখা আছে, একটা লাইন লেখা আছে, আর এই সাইড দিয়ে একটা দুই হাত পরিমাণ একটা এই পরিমাণ মোটা একটা লম্বা লাঠি ঝুলানো আছে। জানালার সামনে একটা লাইন লেখা উপর দিয়া, আর এমনি ভাবে একটা লাঠি ঝুলানো আছে। এই দৃশ্যটা দেখে আমি লেখাটা পড়লাম। লেখাটার ভিতরে লেখা রাখছে, কেউ যদি রোগের যন্ত্রণার কারণে, ব্যথার কারণে, কোনো সমস্যার কারণে কোন রোগী যদি, কি লেখা বুঝছেন কথাটা, লেখা রাখছে, কোন রোগী ব্যথার কারণে, যন্ত্রণার কারণে কোন রোগী যদি এই জানালা দিয়া ডাক্তারকে দেখা যায়, কোন রোগী যদি ব্যথার কারণে, অসুস্থতা বাইরে দেওয়ার কারণে, বেশি যন্ত্রণার কারণে ডাক্তারকে এইভাবে হাত উঁচা করে ডাক দেয়, ডাক্তারকে এইভাবে যেভাবে হোক হাত উঁচা করে যদি ডাক্তারকে ডাক দেয়, যেই রোগী হাত উঁচা করে ডাক্তারকে ডাক দিবে, এই যে ঝুলন্ত লাঠি দিয়া তারে একশত বেতের আঘাত করা হবে। কয়শত বেতের আঘাত? কাকে? রোগী। কোন রোগী? যে রোগী ব্যথার যন্ত্রণার কারণে ডাক্তারকে কি করবে? ডাক দিবে। অনেক সময় হসপিটালে বলে না, দেখেন অনেক রোগীরা থাকে, মারে বাবারে আমার বাঁচাও, আমি মরে গেলাম, ও ডাক্তার আমার বাঁচাও, বলে না যে ডাক্তার আগে আমার বাঁচান, আমি শেষ। এমনি ভাবে ডাক্তার ফার্মেসির সামনে লেখে রাখছে, কেউ যদি রোগের যন্ত্রণার ব্যথার কারণে ডাক্তারকে হাত উঁচা করে ডাক দেয়, ওই জায়গায় লেখা আছে তারে একশত বেতের আঘাত করা হবে। ও মুসলমান আল্লাহর গোলাম, আমি তোমাদেরকে কি বুঝাইতে চাই, ভালো করে একটা দিলটা দিয়ে কানটা লাগায় শোনো। এই লেখাটা দেখার পরে আবু তালেব সরকার তো আলম নবী আখিরি পয়গম্বরকে উঁচু একটা টিলার উপর বসাইলেন, গাড়ির উপর থেকে বসায়া আপনার আমার নবীকে ডাক দিয়ে বলেন, ভাতিজা খবরদার, ডাক্তারকে কিন্তু হাত উঁচা করে ডাক দিও না। ও ভাতিজা, ডাক্তারকে কিন্তু হাত উঁচা করে ডাক দিও না। হাত উঁচা করে ডাক দিলে অপরাধ কি? একশো বেতের বাড়ি, একশো তো লাঠির আঘাত। আমার আপনার নবীকে আবু তালেব বুঝাইতেছেন, ভাতিজা রে, খবরদার খবরদার, ডাক্তারকে কিন্তু হাত উঁচা করে ডাক দিও না। এমন সময় আমার নবী ডাক দিয়ে বলে, চাচা, আমার পেটের ভিতর ক্ষুধা পেয়েছে, ক্ষুধার যন্ত্রণা বাইরে গেছে। ও চাচা, আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করেন। আবু তালেব দেখলেন, আবু তালেব দেখলেন ভাতিজার ক্ষুধা লাগছে। আপনার আমার নবীজিকে আবু তালেব বললেন, ভাতিজা এই জায়গায় বসো, আমি তোমার জন্য খাবার আনতে গেলাম। খবরদার খবরদার, কিন্তু ডাক্তারের দিকে হাত বাড়ায় না। আমি নিষেধ করে গেলাম, তুমি কিন্তু হাত বাড়ায় না। আমি খাবার আনতে গেলাম। এই কথা বইলা আবু তালেব যখন খাবার আনতে যায়, ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, খাবার লইয়া যখন আপনার আমার নবীর জন্য খাবার লইয়া যখন ফিরতেছিলেন ফিরতেছিলেন যখন একটু কাছাকাছি আসলেন, এমন সময় দূর থেকে তাকায় দেখি আপনার আমার নবী আখিরি পয়গম্বর সরকার দো আলম নবী হাত উঁচা করে এইভাবে ডাক্তারকে ডাকতেছে। দূর থেকে যখন আবু তালেব এই দৃশ্যটা দেখছে, খাবারের পোটলাটা ফিক্কে দূর ফেলা দিয়া একটা দৌড় দিছে, হায় ভাতিজা, এ তুমি কি করলা?
ও ভাতিজা, এই কথা বইলে একটা দৌড় দিয়া, চিৎকার দিয়ে একটা দৌড় দিয়া আপনার আমার নবীর কাছে আইসা সরকার দো আলম নবীকে বুকে জড়ায় নিছে। বাতিজা রে, তোমারে বললাম হাত উঁচা কইরো না, তুমি তো হাত উঁচা করে ফেলাইছো। ডাক্তার তো লেখে রাখছে একশো বেতের আঘাত। ও বাতিজা, আমি চাচার সামনে একশো বেতের আঘাত না, একটা বেতের আঘাত যদি তুমি বাতিজার গায়ে আঘাত করে আমি আবু তালেব সহ্য করতে পারবো না। আপনার আমার নবীকে বুকে জড়ায়া আবু তালেব কান্দে, ওই দিক দিয়া ডাক্তার ফার্মেসির থেকে বের হয়ে গেছে। ফার্মেসির থেকে বের হইয়া জানালার সামনের থেকে লাঠিটা খোলাইছে। ডাক্তার লাঠিটা খোলায়া এইভাবে উঁচা কইরা আপনার আমার নবীর দিকে আস্তে আস্তে একটা কদম করে আগায়, এক কদম দুই কদম আগায়। আপনার আমার নবীকে আবু তালেব তো জড়ায় ধইরা রাখছে। আবু তালেব তাকায় দেখে ডাক্তার লাঠি নিয়ে আগাইতেছে, আপনার আমার নবীকে আঘাত করবে। যেই মাত্র ডাক্তার, বাইবেলের ডাক্তার আপনার আমার নবীর কাছাকাছি চলে আসে, এমন সময় আবু তালেব আপনার আমার নবীকে ছাইরা নবীর দিকে ছেড়ে দিয়া নিজের গায়ের চাদরটা জামাটা খোলায়া পুরা শরীরটা খালি কইরা আবু তালেব দৌড়ে ডাক্তারের পায়ে পড়ছে। ডাক্তারের পা দুইটা জড়ায় ধরছে। এই ডাক্তার, আমার ভাতিজার মাও নাই বাবাও নাই, ডাক্তার রে আমার ভাতিজার গায়ে একটা আঘাত করিস না। এই ডাক্তার, এই যে আমি তোর পায়ে ধরলাম, পুরাই জন্য আমার গায়ের চাদর জামা খুইলা দিছি, একশো বাতের বাড়ি আঘাতের বিনিময়, একশো না এক হাজার না, এই ডাক্তার এই দিন আমার গাটা খুইলা দিছি, তোর যতক্ষণ মনে চায় আমি আবু তালেবের গায়ে আঘাত কর, তথাপি আমার বাতিজার গায়ে একটা আঘাত করিস না। আল্লাহু আকবার করতে। যেই মাত্র আবু তালেব ডাক্তারের পা দুইটা ধরা ধরে কান্দে, এমন সময় ডাক্তার লাঠিটা দূরে নিক্ষেপ করে ফালা দে, বলে আবু তালেব, আমার আর ফার্মেসি চালাইতে হবে না, আমার উদ্দেশ্য পুরা হয়ে গেছে। আবু তালেব, এই যে যে লাঠিটা ঝুলায় রাখছি, এটা তোর বাতিজাকে পিটাবার জন্য রাখি রে, মারার জন্য রাখি রে। এ আবু তালেব, আমি তোর বাতিজাকে চেনার জন্য এই লাঠিটার ঝুলায় রাখছি, কেন জানোস নি? আমি ডাক্তার বাইবেল কিতাব পড়ে পড়ে পেয়েছি, বাইবেল কিতাব পড়ে পড়ে পেয়েছি, আখরি পয়গম্বর যিনি হবেন রে, যিনি নবী হবেন, তার চোখের ব্যথার যন্ত্রণার কারণে অসুস্থতা নিয়ে বাইবেল শহরের চোখের ডাক্তারের কাছে আসবে, আর ওই বাইবেল কিতাবে লেখা আছে চোখের যন্ত্রণার কারণে হাত উঁচা করে ডাক্তারকে ডাকবে, এই আবু তালেব, আমি এই জন্য লেখা রাখছি, কেউ যদি ব্যথার যন্ত্রণার কারণে ডাক্তারকে হাত উঁচা করে ডাক দেয়, তার একশত ব্যথার আঘাত দেওয়া হবে, এই জন্য আমি লেখা রাখছি একমাত্র আখেরি পয়গম্বরকে চেনার জন্য। আমি জানি বাইবেল কিতাবে পেয়েছি, যেহেতু আখেরি পয়গম্বর হাত উঁচা করে ডাক্তারকে ডাকবে, আমি জানি একশো বেতের আঘাত না, এক হাজার বেতের আঘাত লেখা রাখলো, পৃথিবীর সমস্ত মানুষ মানলো, আখেরি পয়গম্বর মানবে না, হাত উঁচা করে ডাক্তারকে ডাকবে, আমি একমাত্র লেখা রাখছি আখেরি পয়গম্বরকে চেনার জন্য। আল্লাহু আকবার বলেন জোরে। এ আমার মুসলমান ভাইরা রে, যে জিনিসটা তোমাদেরকে বুঝাইতে চাইলাম, তুমি আমিও মহাব্বত করি, আবু তালেব নবীজিকে মহাব্বত করছে, নিজের জীবনের চাইতেও বেশি মহাব্বত করছে। কথা কোন ঠিক না বেঠি?